সানাই বাজছে বেসুরে, সুরের বিপ্লব আনবে বলেছিলে, বেসুরকে সুর করে। বাস্তবের কঠিন হাতুড়ি ছিল বটে, তুমি বলেছিলে ভালোবাসা গরম লোহা নয়, মজবুত ইস্পাত। অথচ সানাই বেজে উঠেছে, সানাই বাজছে বেসুরে। অসম্ভবকে অতি সম্ভব করেছিলে আমাকে ভালোবেসে। ভবিষ্যতের আশঙ্কার তীব্রতা ছিল বটে, তুমি বলেছিলে ভবিষ্যৎ উপসংহার নয়, ভূমিকা। অথচ সানাই বেজে উঠেছে, সানাই বাজছে বেসুরে। লিওনার্দো দা ভিঞ্চির শৈল্পিকতাকে স্বীকার করেছিলে শিল্পের ইতিবাচক দিক দেখে। নেতিবাচক কান্নাও ছিল বটে, তবু তুমি বলেছিলে জীবন থেমে থাকা নয়, সাবলীল চলা। অথচ চলা থামিয়েছ তুমি আমাকে থামিয়ে। তাই আজ সানাই বাজে, সানাই বাজে বেসুরকে সুর করে।